ডালের পিয়াজু বানানো হয়ে গিয়েছে, আমি যে ভেজে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। আর নিশ্চয় বুঝতে পারছেন যে এটা কতটা মুচমুচা হয়েছে, শব্দটা শুনে নিশ্চয় বুঝতে পারছেন। Tips সহ শেয়ার করেছি আজকের রেসিপি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি রমজান স্পেশাল ইফতারির একটা রেসিপি, ডালের পিয়াজু। আর ডালের পিয়াজু আমার মনে হয় প্রত্যেকটা বাসায় রমজান মাসের প্রত্যেক দিন হয়, কারণ আমার বাসায় ডালের পেঁয়াজুটা খুব চলে, সবাই খুব পছন্দ করে। তো ডালের পিয়াজু কিন্তু সবাই পারফেক্টভাবে বানাতে পারে না। অনেকেই ডালের পিয়াজু বানায়, তবে সেটা মুচমুচে থাকে না, অনেক সময় ধরে নেতিয়ে যায়। তো আজকে অনেকগুলা Tips সহ শেয়ার করছি আজকের রেসিপি, কিভাবে আপনি মুচমুচে ডালের পিয়াজু বানাতে পারবেন, সংরক্ষণ করতে পারবেন, আরও সাথে থাকছে খুঁটিনাটি অনেকগুলা Tips. তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। ডালের পিয়াজু বানানোর জন্য এখানে প্রথমে আমি 1.5 কাপ পরিমাণ মুসুরের ডাল ভিজিয়ে রেখেছি, আর এটা আমি 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে আধা ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। এখন হচ্ছে আমি ভালো করে ধুয়ে এটাকে পাটায় বেটে নিব। তো আমি পাটায় বেটে নিয়েছি এই যে, আর এটা কিন্তু একেবারেই মিহি করে বাটা যাবে না, এটা কিন্তু আধা বাটা করতে হবে, যাতে করে ডালগুলা আধা ভাঙা হয়, ওইভাবেই আপনাকে বেটে নিতে হবে বা ব্লেন্ড করতে হবে। এখন আমি এখান থেকে তুলে রাখছি। আর এই যে এখন তুলে রাখবো, এটা আমি নর্মাল ফ্রিজে রাখবো। নর্মাল ফ্রিজে রেখে এটাকে কিন্তু আলাদা আলাদা বক্সে করে 4-5 দিন পর্যন্ত খাওয়া যায়, একদমই নষ্ট হয় না। আবার আপনারা চাইলে কিন্তু ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন, তবে পার্সোনালি আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে খাই না, কারণ সেটা আবার বেশি ভালো লাগে না। এখন আমি পেঁয়াজিটা বানাবো, সেজন্য আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর সবসময় চেষ্টা করবেন যতটুকু ডাল ব্যবহার করবেন সমপরিমাণ পেঁয়াজ দেওয়ার জন্য, কারণ পেঁয়াজিতে পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হয়। আর দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ। আর এখন এর সাথে কিছু মশলা অ্যাড করছি। তো ঘরে থাকা মশলাই দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। আর মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এখানে হলুদটা দিয়েছি যাতে করে পেঁয়াজটার কালারটা চেঞ্জ হয় ওই জন্য। এই পর্যায়ে আমি হচ্ছে মশলা দিচ্ছি বাটা মশলা। তো হাফ চা চামচ জিরা বাটা, এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। এখন দিয়ে দিব হাফ চা চামচ পেঁয়াজ বাটা। আমি এখানে বাটা মশলাগুলো ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে গুঁড়া মশলাটাও ব্যবহার করতে পারেন। এখন আমি সমস্ত মশলাগুলো ভালো করে মাখিয়ে নিব। এখানে আমি আরেকটা কথা বলি, আমি এখানে যতটুকু ডাল নিয়েছি ততটুকুই পেঁয়াজ কুচি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু একটু কমও দিতে পারেন। তো মানে পারফেক্ট পেঁয়াজুর রেশিওটা হচ্ছে সমপরিমাণ পেঁয়াজ সমপরিমাণ ডাল। তো আমার পেঁয়াজটা মাখানো হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি ডালটা দিয়েও ভালো করে মাখিয়ে নিব। আর চেষ্টা করবেন ডালটা যখন বাটবেন তখন যেন একেবারে পানি পানি না হয়ে যায়। তো এখন হচ্ছে ডালের সাথে পেঁয়াজটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু কোনো রকম এখানে আটা, ময়দা, চালের গুঁড়া, বেসন কিছুই ব্যবহার করা যাবে না। মাখিয়ে নিয়েছি, তারপরে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন ধনিয়া পাতাটা দিয়ে এখন আমি আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আপনাদেরকে একটা টেকনিক বলে দেই। আমি আসলে সবসময় কোথাও বেড়াতে গেলেও আমাকে দিয়ে এই পেঁয়াজুটা ভাজা হয়, কারণ হচ্ছে আমি নাকি পেঁয়াজুটা অনেক ভালো বানাতে পারি ওই জন্য। তো আপনারা যেভাবে পেঁয়াজুটা বানাবেন একটু দেখিয়ে দিই। এই যে গোল করে নিয়ে এইভাবে একটা আঙ্গুল দিয়ে চাপ দিবেন, তাহলে যেটা হবে পিছনে 3 আঙ্গুল আর সামনে 1 আঙ্গুল। এইভাবে বানালে কিন্তু পেঁয়াজু দেখতেও ভালো লাগে। তো এখন আমি বানিয়ে নিব। তো আমি আগে থেকে হচ্ছে তেলটা বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে, মানে হচ্ছে পারফেক্ট গরম হতে হবে। আপনি আগে একটু দরকার হয় এখানে দিয়ে দেখে নেবেন যে কতটা গরম হয়েছে। তো এই পর্যায়ে যখন ভালোভাবে গরম হয়ে গিয়েছে তখন আমি হচ্ছে পেঁয়াজুটা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজুটা দিয়ে আপনাকে একটু ধৈর্য ধরে 7 থেকে 8 মিনিট ধরে এটাকে ভেজে নিতে হবে। আপনি কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে এটাকে কখনোই ভাজবেন না, তাহলে কিন্তু উপর দিয়ে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে, নরম থাকবে, একদমই খেতে ভালো লাগবে না, মুচমুচে হবে না। আমি দিয়ে দিয়েছি, মানে যতগুলো ধরে আর কি একবারে ততগুলো দিয়ে দিয়েছি। তারপর এখন আমি হচ্ছে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজও ভাজতে গেলে একটু ধৈর্য ধরেই আপনাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে।
দেখতে পাচ্ছেন যে ভাজা হয়ে গিয়েছে আর কতটা সুন্দর কালার এসেছে। আপনি যদি এর থেকে আরও ডিপ করতে চান তাহলে আরও কিছুটা ভাজি করবেন। আমি আসলে এমনই কালার চাচ্ছিলাম, তো এই পর্যায়ে আমি উঠিয়ে নিচ্ছি। আর পারফেক্ট যদি পেঁয়াজু পেতে চান তাহলে কিন্তু আপনাকে একটু ধৈর্য ধরে সময় নিয়ে আস্তে ধীরে ভেজে নিতে হবে। তাড়াহুড়ো করে ভাজলে কিন্তু পেঁয়াজ এবং ডাল উপর থেকে পুড়ে যাবে, বাট মচমচা হবে না। এখন আমি এগুলো তুলে নিয়ে পরবর্তী ব্যাচ ও ভেজে নিব। ডালের পেঁয়াজু বানানো হয়ে গিয়েছে, আমি যে ভেজে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। আর নিশ্চয় বুঝতে পারছেন যে এটা কতটা মুচমুচা হয়েছে।
আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।